আর বন্ধুর সাথে কেউ রিলেশন করতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, what's up guys, it's me Sheikh Babor and welcome back to my YouTube channel and Facebook page.
লাফিং গেছে সামনে ভাই।
So আজকের ব্লগটা স্পেশালি, কারণ আজকে আমরা কোথায় যাব আমরা নিজেও জানি না। সো চলেন গাইস, গন্তব্যহীন রাস্তায় চলা যাক। গাইস, বলতে বলতে আমরা চলে আসছি আলফাডাঙ্গার রোডে, অথচ আমরা জানি না যে কোথায় যাব। এই যে আমরা চলে আসছি আলফাডাঙ্গার রোডে, এন্ড আজকে ওয়েদারটাও খুব সুন্দর এন্ড গাছ উঠতেছে।
এন্ড গাইস, সর্বপ্রথম আমি দেখাবো আলফাডাঙ্গা যে হাই স্কুলটা আছে, যেটা আয়তনে অনেক বড় আর অনেক বড় একটা মাঠ আছে। আর এখানে যারা যারা পড়ছেন অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানের ওয়েদারটাও অনেক সুন্দর, আর এখানের জায়গাগুলো অনেক সুন্দর। যেহেতু স্কুল, তো মনে হয় যে একটা কলেজের লুক থেকে বেস্ট, কারণ একটা হাই স্কুলে যে এত সুন্দর লুক হইতে পারে আসলে এটা না দেখলে আসলে বোঝা যাইতো না। নেক্সট টাইম আসলে পুরোপুরি ফুল একটা ব্লগ একটা থাকবে, আর অনেক সুন্দরভাবে আমি উপস্থাপন করার চেষ্টা করব। আর এখন আছি হচ্ছে এক ভাইয়ের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার থেকে শুরু করে ছেলেদের যাবতীয় যা কিছু আছে এখানে পেয়ে যাবেন।
শাহিনের সাথে যদি দেখা না করি, আমার এই ভিডিওটা দেখলে ওর অনেক খারাপ লাগবে, আর আমি চাই না ওর খারাপ লাগুক। সো ওর কাছেই যাবো এখন, So চলেন যাওয়া যাক।
এন্ড গাইস, এটা হচ্ছে চৌরাস্তা আলফাডাঙ্গা। তো এখানে আসলে এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বলে হচ্ছে থানার রোড। এই থানার রোডে এই যে এই দিক দিয়ে বাম দিক দিয়ে ঢুকে গেলেই হচ্ছে শাহিনের দোকানটা। সো আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আহ। নিয়ে আসলাম।
ভাষা ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে না? আপনারা না আপনার সাথে দেখা না করলে আবার কেমন হয়ে যায়, এই কারণে ভাবলাম যে বন্ধুর সাথে দেখা করে যাই।
জি। জি।
আলফাডাঙ্গা আসলাম, সেদিন তুমি বলছো কমেন্টে, যে কারণে আজকে না এসে পারলাম না।
হ্যাঁ। আচ্ছা, ভালো কাজ করছে। আসেন, ইফতারি করছে, ইফতারি করবেন।
না, বাড়ির দিকে।
দোকানের নামটি হচ্ছে Messrs Bashar shoe store, proprietor Mohammad Nazir Mia. এখানে আসলে বন্ধুকে পেয়ে যাবেন।
বন্ধুর কাছে শুধু লেডিস মাল আছে, আর আমার কথা বললে অবশ্যই একটা অন্যরকম একটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আর বন্ধুর সাথে কেউ রিলেশন করতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ।
সো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।